আসসালামু আলাইকুম, ভালো আছেন? এখানে আসলে আমার একটা জিনিস, আমি তো কন্টেন্ট ক্রিয়েট করি, তো এই যে ভাঙাচোরা জিনিসটা, এই যে ভাঙে যাচ্ছে রাস্তা পুরোটাই শেষ প্রায়, যে কোনো এক সময় এই পুকুরে গর্ভে চলে যেতে পারে। এটা যদি এখন আমরা মেরামত করতে না পারি তাহলে কিন্তু আমাদের টাকার প্রয়োজন প্রচুর, এমনকি যে কোনো সময় একটা দুর্ঘটনা ঘটে যেতে পারে। কোন একটা গাড়ির সাইড দিতে গেল হয়তো গাড়ি নিয়ে পুকুরে পড়ে যেতে পারে।
হ্যাঁ, করতেই পারে।
এটা কি আমাদের জন্য খারাপ জিনিস না?
বা এখানকার চাই বেশি, এটা তো হচ্ছে প্রাকৃতিক ভাবে হয়েছে, আর যেটা অন্যায় ভাবে করা হয়েছে কত বছরের মেহনতের ফসল, এই যে রাজাকার মোড় থেকে এইখানে একটা যে এই সওয়াল পড়ে গেছিল,
হ্যাঁ হয়েছে, হ্যাঁ।
ওর বহু লোক অ্যাক্সিডেন্ট করছে,
আচ্ছা তাই?
বহু লোক অ্যাক্সিডেন্ট করছে,
বহু লোক অ্যাক্সিডেন্ট করছে।
আচ্ছা
ছোট্ট একটা গর্ত, ছোট্ট একটা গর্ত।
ওই জায়গা তুমি করলে সবচেয়ে ভালো হবে।
কোন জায়গা এটা? কোন জায়গা?
এই যে এইখানে এই সোজাই
এখন
রাজাকার মোড়, ইসলামপুর বাজার মোড় থেকে কোন দিকে? তো
প্রথম মোড় এই যে রাজাকার মোড় আছে না, মোড় সামান্য যায়, মানে এর থেকে ওই গাছ একদূর গেলেই ওই জায়গাটা ভাঙা, মানে নিচ দিয়ে পানি গেছে, পানি যায় রাস্তাটা
হ্যাঁ,
এরকম দাবি গেছে, রাস্তা দাবি গেছে,
ভেঙে গেছে।
আচ্ছা আচ্ছা,
মানে নিচ দিয়া ইয়ে করছে, ওই পানি যাওয়ার জন্য ওই
এই আছে
আল্লাহ আকবার।
খুন করছে, নিচ দিয়ে খুন করছে, নিচ দিয়ে খুন করছে, আর রাস্তা এই এরকম হয়ে গেছে একদম।
আচ্ছা
আমরা তো 10 বছর কষ্ট করতেছি রাস্তার জন্য, ভাঙ্গা সাঙ্গা রাস্তা, পরে এই রাস্তাটা করেছে যাই হোক, কিন্তু এই রাস্তাটা
যাই হোক, আমি যাবো ওখানে।
আপনার শাইন পড়ি হাত তো পঙ্গু হয়ে গেছিল, প্রায় 2-3 লাখ টাকা খরচ।
বহু মানুষ অসুস্থ হয়েছে।
তারপরে আপনার এই যে দোকান, দোকান এয়ার বিটি পড়ছিল,
আচ্ছা
আচ্ছা বেটা, রাজাকার মরছিল।
আমি পড়ছি এরকম করে 2-4 10।
হ্যাঁ, রাজাকার মোড় তো ওইদিকে না?
না না, এই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইদিকে গাড়ি বাড়ি না পাতেই একটা, না না পাতেই মাঝখানে, রাস্তার মাঝখানে একটা ইয়ে
ওইটা কালীবাড়ি নামা থেকে,
আচ্ছা, ঈদগাহ মাঠ আছে,
আছে।
হ্যাঁ ঈদগাহ মাঠটা
এই দিক দিয়ে সামনে চলে গেলে যাতে যাতে যাই, ওই যেটা মেন রাজাকার মোড়, ওই পাতেই ওই জায়গাটা এরকম
সামনে গেলাম, ওই যে বট গাছের ওই পাশে না আরো আগে?
হ্যাঁ,
আচ্ছা আরো আগে, আচ্ছা আচ্ছা, ও বুঝতে পারছি, ওই যে বড় বড় মোটা করে গাছ যে আছে ওইখানে, যে যে ডাউন হয়েছে একটা জায়গাটা।
আগে, আরো আগে। হ্যাঁ হ্যাঁ, ওই ডাউন জায়গাটা
ওই ডাউন জায়গা খাতে
আচ্ছা ঠিক আছে ঠিক আছে
বহু মানুষ কিন্তু, বহু মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে, বহু, ওই সাওয়ালও
মোটরসাইকেল পড়ে গেল, 60 মাইল দিয়ে গেছিল রাত্রে।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে,
তার শিকার একজন, বহু বহু লোক।
ওখানে মেলা মেলা লোক।
আমি ওইটা কাজ করবো। এখন এই যে আমি এটা নিয়ে আর কয়েকটা ভিডিও দিয়েছি, কারণ আজকে এটা আবার উঠাই ধরতে চাইতেছি। এখন আপনারা তো এই এলাকার মানুষ, আপনারা কি চান এটা তাড়াতাড়ি সমাধান হয়ে যাক, সংস্কার করা জরুরি না?
হ্যাঁ, অবশ্যই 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 জরুরি।
কারণ এখানে যে কোনো মুহূর্তে একটা গাড়ি অ্যাক্সিডেন্ট হইতেই পারে।
হ্যাঁ,
আমি ওদিন হাঁটাহাঁটি করতে আসছিলাম, দেখলাম আমার কাছে খুব খারাপ লাগে জিনিসটা।
আমি এরকম 4 দিন পড়ছি, পড়ে আর মোটরসাইকেলে চড়াই বন্ধ।
এই যে আজকে রাত্রেবেলা যে একটা গাড়ি আসে, দেখতে পারবেন একটা গাড়ির সাইড দিতে যায়, এখানে পড়ে গেলেই ওই গাড়ি পোল্ট্রি নেয় একদম পুকুরে, বাঁচানোর কোনো ক্ষমতা নেই। তো আসলে অনেক ধন্যবাদ।
না, এটা তো অন্য জিনিস। না, পৌরসভা কোনো কোনো জায়গায় এমন অবস্থা হয়েছে, ধরো প্রাইমারি গার্লসের কাছে উঠতে লাগলে পারে মাছ বাজার থেকে যায়, আধাত কম বেশি হয়ে টাকা দেখে না, খালি পেটে
তাই তো ওটা তো তারপর মোটামুটি ধরেন সাইড রুট, এটা তো মেইন রুট একটা জায়গা,
হলো
মেন রোড, এটা
পরিবেশ। হ্যাঁ
ওখানে গাড়ি টাড়ি তো লাগবে।
মেন রোড, ওইটা মেন রোড, ওইটা ডাল মেন রোড, আর এটা হচ্ছে মেন রোড।
হ্যাঁ, ওইটাও হ্যাঁ হ্যাঁ, এটা তো বিশ্ব রোডের সাইড,
হ্যাঁ,
আমি এই জায়গাটা খুব মারাত্মক হয়ে গেছে।
যে কোনো মুহূর্তে বড় বড় গাড়ি আসে।
মোটরসাইকেল।
ধন্যবাদ, ধন্যবাদ।
কোনো টাকাও তারা।
আসলে দর্শক মন্ডলী, যেটা বলতে চাইছিলাম, এলাকাবাসীর একটা দাবি, এই যে গর্তটা দেখতেছেন, এই গর্তটা বিশাল বড় একটা গর্ত। এই যে এটা হচ্ছে মেইন রোডের একদম সাইডে। ঠিক এরকম পাশাপাশি আরো অনেকগুলো জায়গা আছে, আমি দেখাচ্ছি আপনাদেরকে, দেখলে বুঝতে পারবেন। এই যে জায়গাটা দেখছেন, এই যে এই জায়গাটা দেখেন, এই জায়গাটা অলরেডি মানে মানে কাছে পড়েই গেছে। এই যে গাছটা এখানে কিন্তু, গাছটা কিন্তু এখানে দাঁড়িয়ে ছিল, ওই গাছটা কিন্তু পানিতে চলে গেছে অলরেডি। তাহলে যে কোনো মুহূর্তে এখানে একটা গাড়ি আসলে ওই গাড়িটা যদি একটা গাড়ি সাইড দিতে যায়, ও রাস্তা ভেঙে নিচে পড়ে যেতে পারে। তো এই বিষয়টাই কিন্তু আমার কাছে অনেকটা মানে খারাপ লাগছে। খালি এটা না, এদিকে আরো আছে। ভাই একটু দাঁড়ান, একটু দাঁড়ান। এই যে এখানে একই অবস্থা। এই যে আপনার এখানে যে রিক্সা চালান, এটা কি আপনাদের খারাপ মনে হয় না?
খারাপ তো মনে হয়। হ্যাঁ।
এটা তো রাত যে কোনো সময় গাড়ি ক্রস করতে গেলে আপনারা দুর্ঘটনা হতে পারে।
হ্যাঁ, ক্রস করতে হলে গাড়ি ড্রাইভ দিয়ে উল্টে উল্টে যেতে পারে।
হ্যাঁ, এখন কি এটা আপনার মানে রিপেয়ারিং হোক, মানে ঠিক হোক, মানে সুন্দর হোক, এটাকে আপনারা চান?
হ্যাঁ, এটি তো চাই, সবাই চায় এটি।
তো যাই হোক, আসলে যে কিছুক্ষণ আগে মুরব্বীরা আসলে যে যারা গাড়ি চালায় তাদের কাছে এটা ভয় একটা জিনিস, কারণ যে কোনো মুহূর্তে এটা পানিতে তলিয়ে যেতে পারে। আর এখন এটা যদি মেরামত করে তাহলে কিন্তু পয়সা লাগবে কম, তাই না? পরিশ্রম কম লাগবে। আর এটা পুরোটা যখন নদী গর্ভে চলে যাবে তখন কিন্তু অবস্থা খারাপ,
তখন আবার ডবল।
ডাবল লাগবে। এমনকি এই যে গাড়ি যাতায়াত করতেছে এটা বন্ধ হয়ে যাবো, গাড়ি চলাচল বন্ধ হয়ে যাবে, তখন মেইন রোডে যাইতে বাধ্য হবে, আর তখন অ্যাক্সিডেন্ট হওয়ার জন্য একটা আশঙ্কা থাকে। ধন্যবাদ, ঠিক আছে যান। তো এই যে এই বিষয় নিয়ে আমি এখানে কথা বলছিলাম, এই চারিদিকে অবস্থা খারাপ। এই যে এখানে এই গাড়ির রল আসতেছে, এই যে সবারই একই অবস্থা। তো আসলে এখানে যেরকম একটা প্ল্যান করা হয়েছিল সাইড রুট আর মেইন রুট, এটা একটা ভালো লক্ষণ, কিন্তু এই যে এই অবস্থা জায়গায় জায়গায় এতটা খারাপ, তার জন্য কিন্তু অনেক ভয়ানক মনে হয়। তো আশা করব যে এই যে জিনিসগুলো সবাই দৃষ্টিগোচর করবেন আর ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, যাতে করে এই পরিবেশ থেকে, এই অবস্থা থেকে আমরা পরিত্রাণ পেতে পারি। আর এলাকার স্বার্থে, জনস্বার্থে এই জায়গাটা অবশ্যই মেরামত করার চেষ্টা করবেন। যারা ঊর্ধ্বতন কর্মকর্তা আছেন তাদের সদয় দৃষ্টি আকর্ষণ করছি। ধন্যবাদ।